আজকে তাদেরকে যদি কালিমার দাওয়াত দেওয়া হয়, তাদের সামনে যখন নামাজের বয়ান করা হয়, তাদের সামনে যখন রোজার বয়ান করা হয়, যখন হজের বয়ান করা হয়, যখন যাকাতের বয়ান করা হয়, কিছু নামধারী মুনাফিক তারা যাকাতের পক্ষের আলোচনা সহ্য করতে পারে না।
আজকে তাদেরকে যদি কালিমার দাওয়াত দেওয়া হয়, তাদের সামনে যখন নামাজের বয়ান করা হয়, তাদের সামনে যখন রোজার বয়ান করা হয়, যখন হজের বয়ান করা হয়, যখন যাকাতের বয়ান করা হয়, কিছু নামধারী মুনাফিক তারা যাকাতের পক্ষের আলোচনা সহ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা হজের পক্ষের আলোচনা সহ্য করতে পারে না।
তারা হজের পক্ষের আলোচনা সহ্য করতে পারে না।
এমনকি বাংলার জমিনের কুলাঙ্গার হজের বিরুদ্ধে কথা বলেছে।
এমনকি বাংলার হজের বিরুদ্ধে কথা বলেছে, যারা হজের বিরুদ্ধে কথা বলে তারা বাবার বৈধ সন্তান হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
যারা হজের বিরুদ্ধে কথা বলে তারা বাবার বৈধ সন্তান হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ বলেন এই পাঁচটা খুঁটি মানবে যারা, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা।
আমার ভাইরা, আল্লাহ বলেন এই পাঁচটা খুঁটি মানবে যারা, ইসলামের ভিতরে দাখিল হয়েছে তারা।
পাঁচটা খুঁটি মানতে পারে নাই যারা, ইসলামের ভিতরে এখনো ঢুকতে পারে নাই।
পাঁচটা খুঁটি মানতে পারে নাই যারা, ইসলামের ভিতরে এখনো ঢুকতে পারে নাই।
এই জন্য আল্লাহ বলেন মুসলমানদেরকেই টার্গেট করে বলেছেন তোমরা ইসলামের ভিতরে দাখিল হও।
এই জন্য আল্লাহ বলেন মুসলমানদেরকে টার্গেট করে বলেছেন তোমরা ইসলামের ভিতরে দাখিল হও।
ঘোষণা কার?
ঘোষণা কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
এটাকে আমার কথা, আমার বাবার কথা, আমার এলাকার কথা,
এটা কি আমার কথা, আমার বাবার কথা, আমার এলাকার কথা,
প্রধানমন্ত্রীর কথা, এই যে রুবেল ভাই বসে আছে তিনার কথা, কার কথা?
প্রধানমন্ত্রীর কথা? এই যে রুবেল ভাই বসে আছে তিনার কথা, কার কথা?
জোরে বলেন কার কথা?
জোরে বলেন কার কথা?
যদি কথা হয় আল্লাহর, এই কথা বললে কেন আমাদের ঘাড়ে দোষ আসে আমরা বুঝি না।
যদি কথা হয় আল্লাহ, এই কথা বললে কেন আমাদের ঘরে দোষ আসে আমরা বুঝি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে।
আমি বলতে চাই প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা বলেন তো দেখি, একজন মানুষ মরণের পরে যদি হাত পা বাঁকা করে মারা যায়, এই ব্যক্তিকে আমরা কাপড়ের ভিতরে ঢুকাইয়া টান দিয়ে সোজা করে, সাপ বলতেছে খবরদার বেয়াদব, তুই এত বড় কথা বলা সাহস পাইলি কই, তোকে রাখবোই না।
আচ্ছা বলেন তো দেখি, একজন মানুষ মরণের পরে যদি হাত পা বাঁকা করে মারা যায়, এই ব্যক্তিকে আমরা কাপড়ের ভিতরে ঢুকাইয়া টান দিয়ে বলতেছে, খবরদার বেয়াদব, তুই এত বড় কথা বলার সাহস পাইলি কই, তোকে রাখবোই না।
এই কথা বলে যখন এই সাপ ফেনা ধরেছে, মাথা উঁচু করেছে, ব্যাঙ এক লাফে চলে গেছে পানিতে।
এই কথা বলে যখন এই সাপ ফেনা ধরেছে, মাথা উঁচু করেছে, ব্যাঙ এক লাফে চলে গেছে পানিতে।
এবার বলেন সাপ ফেনা উঁচু করতে সময় লাগে না, কিন্তু স্বাভাবিক হতে সময় লাগে।
এবার বলেন সাপ ফানা উঁচু করতে সময় লাগে না, কিন্তু স্বাভাবিক হতে সময় লাগে।
তা মাথা উঁচু করে যখন ফস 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 শব্দ করে, তো ওই দিক দিয়ে যাচ্ছিল এক রাখাল ছেলে, কয় ফস ফস করে কে রে?
তা মাথা উঁচু করে যখন ফস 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 শব্দ করে, ওই দিক দিয়ে যাচ্ছিল এক রাখাল ছেলে, কয় ফস ফস করে কে রে?
যায় দেখে সাপ, হাতে ছিল হালুয়া পেন্টি।
যায় দেখে সাপ, হাতে ছিল হালুয়া পেন্টি, কি পেন্টি?
কি পেন্টি? আচ্ছা মতো পিটন, পিটন দিয়া তাকে মেরে আইলের মধ্যে, আইল বলেন না আপনারা জমির, এই আইলের মধ্যে শোয়ায় রেখে দিছে সোজা করে।
আচ্ছা মতো পিটন পিটন দিয়া তাকে মেরে আইলের মধ্যে, আইল বলেন না আপনারা, এই আইলের মধ্যে শোয়ায় রেখে দিছে সোজা করে।
ব্যাঙ চিন্তা করে, আহারে দোস্ত আমাকে কামড় দেওয়ার জন্য মাথা উঁচু করলো, দোস্তর কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না, দোস্তর খবর কি?
ব্যাঙ চিন্তা করে, আহারে দোস্ত আমাকে কামড় দেওয়ার জন্য মাথা উঁচু করলো, দোস্তর কোনো সারা শব্দ দোস্তর খবর কি?
পানি থেকে মাথা উঁচু করে দেখে সাপ দোস্ত সোজা হয়ে শুয়ে আছে।
পানি থেকে মাথা উঁচু করে দেখে সাপ দোস্ত সোজা হয়ে শুয়ে আছে।
চিন্তা করলেন স্বাভাবিক হয়তো বা হয়েছে, রাগ কমেছে।
চিন্তা করলেন স্বাভাবিক হয়তো বা হয়েছে, রাগ কমেছে।
এই কথা চিন্তা করে ব্যাঙ এবার পানি থেকে উপরে উঠে যাওয়ার পর এবার ডাক দিয়া বলে, দোস্ত কি খবর?
এই কথা চিন্তা করে ব্যাঙ এবার পানি থেকে উপরে উঠে যাওয়ার পর এবার ডাক দিয়া বলে, দোস্ত কি খবর?
দেখে দোস্ত নড়ে না।
দেখে দোস্ত নড়ে না।
ব্যাঙ এবার পা দিয়ে লাথি মারে, দোস্ত উঠোস না কে?
ব্যাঙ এবার পা দিয়ে লাথি মারে, দোস্ত উঠোস না কে?
সাপ এবার তাও নড়ে না।
সাপ এবার তাও নড়ে না।
ব্যাঙ এবার চিন্তা করে, আহারে দোস্ত রে, ও বন্ধুরে, আমি তোকে এটাই বুঝাইতে চেয়েছিলাম, সোজা হলি আমার কথা শুনলি, কিন্তু জীবিত থাকতে শুনলি না, মরণের পরেই শুনলি।
ব্যাঙ এবার চিন্তা করে, আহারে দোস্ত রে, ও বন্ধুরে, আমি তোকে এটাই বুঝাইতে চেয়েছিলাম, সোজা হলি আমার কথা শুনলি, কিন্তু জীবিত থাকতে শুনলি না, মরণের পরে শুনলি।
জীবিত থাকতে যদি আমার কথাটা শুনতি রে দোস্ত, আজকে তোকে এইভাবে জীবন দেওয়া লাগতো না।
জীবিত থাকতে যদি আমার কথাটা শুনতি রে দোস্ত, আজকে তোকে এইভাবে জীবন দেওয়া লাগতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকেও যারা কোরআনের বিরুদ্ধে আছে, যারা ইসলামের বিরুদ্ধে আছে, যারা ইসলামের বিরুদ্ধে আছে, যারা আমার রসুলের বিরুদ্ধে আছে, যারা আল্লাহর বিরুদ্ধে আছে, তাদেরকে আমরা এখনো দাওয়াত দিচ্ছি, তোমরা আসো কোরআনের কাছে, তোমরা আসো ইসলামের কাছে, তোমরা আসো হাদিসের কাছে, তোমরা রসুলের সুন্নাহ মেনো, তোমরা রসুলের পথে চলো, আল্লাহ তোমাদেরকে সম্মানিত বানাবে।
আজকেও যারা কোরআনের বিরুদ্ধে আছে, যারা ইসলামের বিরুদ্ধে আছে, যারা ইসলামের বিরুদ্ধে আছে, যারা আমার রাসূলের বিরুদ্ধে আছে, যারা আল্লাহর বিরুদ্ধে আছে, তাদেরকে আমরা এখনো দাওয়াত দিচ্ছি, তোমরা আসো কোরআনের কাছে, তোমরা আসো ইসলামের কাছে, তোমরা আসো হাদিসের কাছে, তোমরা রাসূলের সুন্নাহ মেনো, তোমরা রাসূলের পথে চলো, আল্লাহ তোমাদেরকে সম্মানিত বানাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর দুনিয়াতে যদি সোজা পথে যদি না চলো, একদিন তোমাকে মরতে হবে, কবরে যেতে হবে, সেই দিন তোমাকে কাফনের কাপড়ের ভিতরে ঢুকায়া চলকেটের মতো পেঁচায়া তোমাকে টান দিয়ে সোজা করবে, সেই দিন তোমাকে বাঁচাতে কেউ পারবে না, পারবে না, পারবে না।
আর দুনিয়াতে যদি সোজা পথে যদি না চলো, একদিন তোমাকে মরতে হবে, কবরে যেতে হবে, সেই দিন তোমাকে কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকায়া চলকেটের মতো পেঁচায়া তোমাকে টান দিয়ে সোজা করবে, সেই দিন তোমাকে বাঁচাতে কেউ পারবে না, পারবে না, পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার, মরণের পরে সোজা হব না বাঁচে থাকতে সোজা হব?
এই জন্য ভাইরা আমার, মরণের পরে সোজা হবো না বাঁচে থাকতে সোজা হবো?
কথা বলেন।
কথা বলেন।
তাহলে বাঁচে থাকতে যদি সোজা হতে চাই, তাহলে আপনাকে আমাকে ইসলামের খুঁটি মানতে হবে কয়টা?
তাহলে বাঁচে থাকতে যদি সোজা হতে চাই, তাহলে আপনাকে আমাকে ইসলামের খুঁটি মানতে হবে কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আসেন আমরা এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করতে থাকি।
আসেন আমরা এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করতে থাকি।
আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনের কথাগুলি বলার মতো তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনের কথাগুলি বলার মতো তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আমার ভাইয়েরা, ইসলাম এমন একটি জিনিস, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি যদি মুসলমান হতে চায়, তাকে আমরা নিয়ে আগে সর্বপ্রথম গোসল করাই।
আমার ভাইয়েরা, ইসলাম এমন একটি জিনিস, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি যদি মুসলমান হতে চায়, তাকে আমরা নিয়ে আগে সর্বপ্রথম গোসল করাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গোসল করানোর পরে তাকে পবিত্রতা বানায়া এরপরে আমরা কালিমা পড়ায় তাকে মুসলমান বানাই।
গোসল করানোর পরে তাকে পবিত্রতা বানায়া এরপরে আমরা কালিমা পড়ায় তাকে মুসলমান বানাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা, মুসলমান হওয়ার পরে একজন মানুষের দায়িত্ব শুধু একটা না সবগুলাই?
আচ্ছা, মুসলমান হওয়ার পরে একজন মানুষের দায়িত্ব শুধু একটা না সবগুলাই?
আল্লাহর যা আদেশ তা সেইগুলিকে আদেশ বলে মেনে নেওয়া, আল্লাহর যা নিষেধ সেগুলিকে নিষেধ বলে মেনে নেওয়া।
আল্লাহর যা আদেশ তা সেইগুলিকে আদেশ বলে মেনে নেওয়া, আল্লাহর যা নিষেধ সেগুলিকে নিষেধ বলে মেনে নেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, আল্লাহর আদেশ কি, আল্লাহর নিষেধ কি, আর কিভাবে মানতে হয়।
এবার আসেন, আল্লাহর আদেশ কি, আল্লাহর নিষেধ কি, আর কিভাবে মানতে হয়।
আমি আর একটা উদাহরণ দিয়ে আলোচনায় যেতে চাই।
আমি আর একটা উদাহরণ দিয়ে আলোচনায় যেতে চাই।
আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
থাকবেন না ভাগবেন?
থাকবেন না ভাগবেন?
চলবে আলোচনা, চলবে?
চলবে আলোচনা, চলবে।
এবার আসেন, আপনি যখন বিয়ে করার জন্য গিয়েছেন, কি করার জন্য?
এবার আসেন, আপনি যখন বিয়ে করার জন্য গিয়েছেন, কি করার জন্য?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
আপনারা বিয়ে করছেন কারা কারা, একটা হাত তোলেন তো।
আপনারা বিয়ে করছেন কারা কারা? হাত তোলেন তো।
আচ্ছা, আপনারা যখন বিয়ে করতে গেছেন যান নাই, এই কথাটা বলতে সমস্যা কই, যুবকরা না হয় বিয়ে করে নাই এই জন্য বলে না।
আচ্ছা, আপনারা যখন বিয়ে করতে গেছেন যান নাই, এই কথাটা বলতে সমস্যা কই, যুবকরা না হয় বিয়ে করে এই জন্য বলে না।
আচ্ছা, এবার আসেন আমরা কথার দিকে যাই।
এবার আসেন আমরা কথা নাই, কিছু আছে এগুলো নিয়ে আসে।
মেকআপ নাই, যত কিছু আছে এগুলো নিয়ে আসবা। এবার আপনি খরচের তালিকা পাওয়ার পরে বউকে যদি ডাক দিয়ে বলেন, বিবিরে আমি তোমাকে তিনবার কবুল বলেছি।
এবার আপনি খরচের তালিকা পাওয়ার পরে বউকে যদি ডাক দিয়ে বলেন, বিবিরে আমি তোমাকে তিনবার কবুল বলেছি।
কয়বার?
কয়বার?
কথা বলেন, তিনবার কবুল বলেছি।
কথা বলে তিনবার কবুল বলেছি।
তিনবার কবুল বলে বাড়িতে নিয়ে আসার মানে এই নয় তোমাকে এত কিছু দেওয়া লাগবে।
তিনবার কবুল বলে বাড়িতে নিয়ে আসার মানে এই নয় তোমাকে এত কিছু দেওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি যদি এইভাবে বলেন, আপনার বউ যদি এইভাবে বলে যে স্বামীরে শোনো, তুমিও তিনবার কবুল বলছো, আমিও বলছি, তো তোমারও তিনবার আমারও তিনবার কবুল বলার মানে এই নয় তোমার বাড়িতে এসে তোমার সাথে রাত্রে ঘুমাতে হবে, তোমার সংসারের কাজ করতে হবে, তোমার বাচ্চা সামলাতে হবে, তোমাকে রান্না করে খাওয়াতে হবে, তোমার কাপড় কাচতে হবে, তোমাকে গোসলের পানি দিতে হবে।
আপনি যদি এইভাবে বলেন, আপনার বউ যদি এইভাবে বলে যে স্বামীরে শোনো, তুমিও তিনবার কবুল বলছো, আমিও বলছি, তোমারও তিনবার আমারও তিনবার কবুল বলার মানে এই নয় তোমার বাড়িতে এসে তোমার সাথে রাত্রে ঘুমাতে হবে, তোমার সংসারের কাজ করতে হবে, তোমার বাচ্চা সামলাতে হবে, তোমাকে রান্না করে খাওয়াতে হবে, তোমার কাপড় কাচতে হবে, তোমাকে গোসলের পানি দিতে হবে।
এটাও আমি তিন কবুলের মধ্যে এটা পাই নাই।
এটাও আমি তিন কবুলের মধ্যে এটা পাই নাই।
বলেন তো দেখি, স্বামী যদি ওভাবে বলে আর স্ত্রী যদি এভাবে বলে, এই সংসার থাকবে না যাবে?
বলেন তো দেখি, স্বামী যদি ওভাবে বলে আর স্ত্রী যদি এভাবে বলে, এই সংসার থাকবে না যাবে?
কথা বলেন।
কথা বলেন।
আমার ভাইয়েরা, একজন স্বামী একজন স্ত্রী যদি তিনবার কবুল বলার কারণে স্ত্রীর সব দায়িত্ব যদি স্বামীর ঘাড়ে পড়ে যায়, স্বামীর সব দায়িত্ব যদি স্ত্রীর ঘাড়ে যদি পড়ে যায়, আমার ভাইয়ের আমি বলতে চাই, একবার যারা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে তাদের দায়িত্ব আল্লাহর বিধানগুলিকে মেনে নেওয়া।
আমার ভাইয়েরা, একজন স্বামী একজন স্ত্রী যদি তিনবার কবুল বলার কারণে স্ত্রীর সব দায়িত্ব যদি স্বামীর ঘাড়ে পড়ে যায়, স্বামীর সব দায়িত্ব যদি স্ত্রী, আমার ভাইয়ের আমি বলতে চাই, একবার যারা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে তাদের দায়িত্ব আল্লাহর বিধানগুলিকে মেনে নেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কালিমা পড়ার পরে যারা ইসলামকে মানতে পারে না, আল্লাহর হুকুমগুলিকে মানতে পারে না, আল্লাহ যা জায়েজ করেছে জায়েজগুলিকে মেনে নিতে পারে না, আল্লাহ যা বেজায়েজ করেছে হারাম করেছে হারামগুলিকে হারাম বলে বর্জন করতে পারে না।
কালিমা পড়ার পরে যারা ইসলামকে মানতে পারে না, আল্লাহর হুকুমগুলিকে মানতে পারে না, আল্লাহ যা জায়েজ করেছে জায়েজগুলিকে মেনে নিতে পারে না, আল্লাহ যা বেজায়েজ করেছে হারাম করেছে হারামগুলিকে হারাম বলে বর্জন করতে পারে না।
একজন সংসারে স্বামী আর স্ত্রীর সংসার যেমন টিকে না, যেই ব্যক্তি কালিমা পড়ার পরে আল্লাহর ইসলামকে মানে না, আল্লাহর কোরআনকে মানে না, সেই ব্যক্তি দুনিয়ার জমিনে কোনোদিন সুখী হতে পারে না।
একজন সংসারে স্বামী আর স্ত্রীর সংসার যেমন টিকে না, যেই ব্যক্তি কালিমা পড়ার পরে আল্লাহর ইসলামকে মানে না, আল্লাহর কোরআনকে মানে না, সেই ব্যক্তি দুনিয়ার জমিনে সুখী হতে পারে না।
শুধু তাই নয়, দুনিয়ার জমিনে শুধু সুখ নয়, সেই ব্যক্তি যখন মারা যাবে, কবরের মধ্যে যখন চলে যাবে, ফেরেশতারা আচ্ছা মতো গিটায় গিটায় পিটায়া তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে।
শুধু তাই নয়, দুনিয়ার জমিনে সুখ নয়, সেই ব্যক্তি যখন মারা যাবে, কবরের মধ্যে যখন চলে যাবে, ফেরেশতারা আচ্ছা গিটায় পিটায়া তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কালিমা পড়েছি, কালিমা পড়ার পরে আমার আপনার দায়িত্ব হলো, আল্লাহ কোরআন দিয়েছে, 114টি সূরা দিয়েছে কোরআনের মধ্যে, 30 পারা কোরআন দিয়েছে, 6666টি আয়াত দিয়েছে।
কালিমা পড়েছি, কালিমা পড়ার পরে আমার আপনার দায়িত্ব হলো, আল্লাহ কোরআন দিয়েছে, 114টি সূরা দিয়েছে কোরআনের মধ্যে, 30 পারা কোরআন দিয়েছে, 6666টি আয়াত দিয়েছে।
এই কোরআনকে মেনে নেওয়া, এই কোরআনে যা হুকুম রয়েছে হুকুমগুলিকে মেনে নেওয়া, যা নিষেধ রয়েছে নিষেধগুলিকে মেনে নেওয়া।
এই কোরআনকে মেনে নেওয়া, এই কোরআনে যা হুকুম রয়েছে হুকুমগুলিকে মেনে নেওয়া, যা নিষেধ রয়েছে নিষেধগুলিকে মেনে নেওয়া।
আমার যখন যেটা ভালো লাগবে না সেটা আমার মন গড়া ভাবে আমি বাদ দিতে পারবো না।
আমার যখন যেটা ভালো লাগবে না সেটা আমার মন গড়া ভাবে আমি বাদ দিতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি বলতে চাই, আজকে যারা কোরআনের 26টি আয়াতকে নিষিদ্ধ করার জন্য ভারতের মধ্যে ষড়যন্ত্র করতেছে, যারা কোরআনকে আয়াত বাদ দিতে চায়, যারা কোরআন থেকে কোরআনের 26টি আয়াত বাদ দিতে চায়, তাদের পেটে বম মারলেও কোরআনের একটি অক্ষর বাইর হবে না।
আমার ভাইরা, আমি বলতে চাই, আজকে যারা কোরআনের 26টি আয়াতকে নিষিদ্ধ করার জন্য ভারতের মধ্যে ষড়যন্ত্র করতেছে, যারা কোরআনকে আয়াত বাদ দিতে চায়, যারা কোরআন থেকে কোরআনের 26টি আয়াত বাদ দিতে চায়, তাদের পেটে বম মারলেও কোরআনের একটি অক্ষর বাইর হবে না।
তারা কোরআনে ভুল পায় কি করে?
তারা কোরআনে ভুল পায় কি করে?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, যারা কোরআনের 26টি আয়াতকে বাদ দিতে চেয়েছো, যারা কোরআনের বিপক্ষে মুখ খুলেছো, যারা কোরআনের বিপক্ষে জবান খুলেছো, তোমাদের একদিন বাংলার জমিনে পৃথিবীতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার হবে, আল্লাহর আদালতে বিচার হবে।
আমি বলতে চাই, যারা কোরআনের 26টি আয়াতকে বাদ দিতে চেয়েছো, যারা কোরআনের বিপক্ষে মুখ খুলেছো, যারা কোরআনের বিপক্ষে জবান খুলেছো, তোমাদের একদিন বাংলার জমিনে পৃথিবীতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার হবে, আল্লাহর আদালতে বিচার হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, মুসলমানদের যদি হাতে যদি ক্ষমতা থাকতো, মুসলমানরা যদি দেশকে পরিচালনা করত, কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা হতো, ইসলাম দিয়ে যদি দেশ পরিচালনা হতো, আমার রসুলের আদর্শ দিয়ে যদি দেশ পরিচালনা হতো, কোন কুলাঙ্গারের সাহস হতো না কোরআনের 26টি আয়াতকে নিষিদ্ধ ঘোষণা করার।
আমার ভাইরা, মুসলমানদের যদি হাতে যদি ক্ষমতা থাকতো, মুসলমানরা যদি দেশকে পরিচালনা করত, কোরআন দিয়ে দেশ পরিচালনা হতো, ইসলাম দিয়ে যদি দেশ পরিচালনা হতো, আমার রাসূলের আদর্শ দিয়ে যদি দেশ পরিচালনা হতো, কোন কুলাঙ্গারের সাহস হতো না কোরআনের 26টি আয়াত নিষিদ্ধ ঘোষণা করার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, যারা কোরআনের আয়াতকে নিষিদ্ধ করতে চেয়েছো, তোমরা এখনো তোমাদের হাতে সময় আছে।
আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, যারা কোরআনের আয়াতকে নিষিদ্ধ করতে চেয়েছো, তোমরা এখনো তোমাদের হাতে সময় আছে।
বাংলার জমিনের শুধু তাই নয়, পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের কাছে ক্ষমা চিতে, ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করতে হবে।
বাংলার জমিনে শুধু তাই নয়, পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের কাছে ক্ষমা দিতে, ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি মুসলমানদের কাছে ক্ষমা যদি না চাও আর আল্লাহর কাছে যদি তওবা না করো, মুসলমান তোমাদেরকে ছাড়বে না।
আর যদি মুসলমানদের কাছে ক্ষমা যদি না চাও আর আল্লাহর কাছে না করো, মুসলমান তোমাদেরকে ছাড়বে না।
আল্লাহর আদালতে বিচার দিয়েছে, পৃথিবীতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার মুসলমানরা আল্লাহর কাছে থেকে আদায় করে নেবে।
আল্লাহর আদালতে বিচার দিয়েছে, পৃথিবীতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার মুসলমানরা আল্লাহর কাছ থেকে আদায় করে নেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ছাড় দেয় না।
আল্লাহ ছাড় দেয় না।
পৃথিবীর মানুষ ছাড় দিতে পারে, পৃথিবীর মানুষেরা মাফ করে দিতে পারে, কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কেউ যদি জবান খুলে তাকে আল্লাহ ছাড় দিবে না, দিবে না, দিবে না।
পৃথিবীর মানুষ ছাড় দিতে পারে, পৃথিবীর মানুষেরা মাফ করে দিতে পারে, কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কেউ যদি জবান খুলে তাকে আল্লাহ ছাড় দিবে না, দিবে না, দিবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি বলতে চাই, এ কোরআনের 26টি আয়াতকে যারা নিষিদ্ধ করতে চাও, এখনো সময় আছে, তওবা করো, আর পৃথিবীর সমস্ত মুসলমানের কাছে মাপ চাও।
আমার ভাই, আমি বলতে চাই, কোরআনের 26টি আয়াতকে যারা নিষিদ্ধ করতে চাও, এখনো সময় আছে, তওবা করো, আর পৃথিবীর সমস্ত মুসলমানের কাছে মাফ চাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি বলতে চাই, কালিমা পড়ার পরে মুসলমানদের দায়িত্ব হলো কোরআনকে মেনে নেওয়া।
আমার ভাইরা, আমি বলতে চাই, কালিমা পড়ার পরে মুসলমানদের দায়িত্ব হলো কোরআনকে মেনে নেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে মানলেই কাকে মানা হয়?
কোরআনকে মানলেই কাকে মানা হয়?
জবান খোলেন।
জবান খোলেন।
কোরআনকে মানলেই কাকে মানা হয়?
কোরআনকে মানলেই কাকে মানা হয়?
রসুলকে মানা হয়। কথা বলেন ঠিক কিনা?
রসুলকে মানা হয়। কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে মানবে না যারা, তারা আল্লাহকে মানতে পারবে না, তারা রসুলকে মানতে পারবে না।
কোরআনকে মানবে না যারা, তারা আল্লাহকে মানতে পারবে না, তারা রসুলকে মানতে পারবে না।
আর রসুল আর আল্লাহকে যারা মানতে পারবে না, আমরা মুসলমানরাও তাদেরকে মানতে পারি না, পারি না, পারি না।
আর রসুল আর আল্লাহকে যারা মানতে পারবে না, আমরা মুসলমানরাও তাদেরকে মানতে পারি না, পারি না, পারি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাজি আছেন কারা কারা?
রাজি আছেন কারা?
জিহাদ তুলে আল্লাহকে দেখান।
হাত তুলে আল্লাহকে দেখান।
আল কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
আমার ভাইয়েরা, তাহলে আমরা মুসলমানরা কোরআন বিরোধীদেরকে ছাড় দিব না।
আমার ভাইরা, তাহলে আমরা মুসলমানরা কোরআন বিরোধীদেরকে ছাড় দিব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু হ্যাঁ, তোমরা আমাদের দেশে বলেন তো, হিন্দু আছে না নাই?
কিন্তু হ্যাঁ, তোমরা আমাদের দেশে বলেন তো, হিন্দু আছে না নাই?
খ্রিস্টান আছে না নাই?
খ্রিস্টান আছে না নাই?
বৌদ্ধ আছে না নাই?
বৌদ্ধ আছে না নাই?
কোন মুসলমান কোন হিন্দুদের মন্দির ভেঙেছে?
কোন মুসলমান কোন হিন্দুদের মন্দির ভেঙেছে, কোন খ্রিস্টানের গির্জা ভেঙেছে?
কোন খ্রিস্টানের গির্জা ভেঙেছে? যদি না ভাঙে, তোমরা কোরআনের বিরুদ্ধে কথা বলো না, তোমরা ইসলামের বিরুদ্ধে কথা বলিও না।
যদি না ভাঙে, তোমরা কোরআনের বিরুদ্ধে কথা বলো না, তোমরা ইসলামের বিরুদ্ধে কথা বলিও না।
মুসলমানরা তোমাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য নিজের জীবন দিয়ে দিবে।
মুসলমানরা তোমাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য নিজের জীবন দিয়ে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কোনো মুসলমানের ঘরেও কথা বলে, মুসলমানের সন্তান যদি কথা বলে, এবং কি নিজের জন্মদাতা পিতাও যদি কথা বলে, মুসলমানরা ছাড় দেয় না।
কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কোনো মুসলমানের ঘরেও কথা বলে, মুসলমানের সন্তান যদি কথা বলে, এমনকি নিজের জন্মদাতা পিতাও যদি কথা বলে, মুসলমান কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বদরের প্রান্তরে মুসলমানদের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়েছিল, মুসলমান আর কাফেরদের, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বদরের প্রান্তরে মুসলমানদের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়েছিল, মুসলমান আর কাফেরদের, কথা বলেন ঠিক কিনা?
এই সময় পিতার বিরুদ্ধে সন্তান তরবারি ধরেছে।
এই সময় পিতার বিরুদ্ধে সন্তান তরবারি ধরেছে।
কথা বলেন, সন্তান হয়ে পিতার
কথা বলেন,
সন্তান হয়ে পিতার বিরুদ্ধে, পিতা কাফের, সন্তান মুসলমান।
বিরুদ্ধে, পিতা কাফের, সন্তান মুসলমান। কিন্তু বাবা এসে বলেছে, সন্তান আমি তোমাকে দেখতে পেয়েছি, কিন্তু সন্তান বলে আমি তোমার কোনো ক্ষতি করি নাই।
কিন্তু বাবা এসে বলেছে, সন্তান আমি তোমাকে দেখতে পেয়েছি, কিন্তু সন্তান বলে আমি তোমার কোনো ক্ষতি করি নাই।
সন্তান জবান ছেড়ে হুঙ্কার দিয়ে বলেছিল, বাবা তুমি আমাকে দেখে ক্ষমা করেছো, কিন্তু জেহাদের ময়দানে যদি আমি তোমাকে দেখতে পারতাম, জেহাদের ময়দানে যদি তুমি আমার চোখের সামনে পড়তা, আমি বাবা বলে তোমাকে ছাড় দিতাম না, রসুলের দুশ্মন বলে আমি তোমাকে কচুকাটা করতাম।
সন্তান জবান ছেড়ে হুঙ্কার দিয়ে বলেছিল, বাবা তুমি আমাকে দেখে ক্ষমা করেছো, কিন্তু জেহাদের ময়দানে যদি আমি তোমাকে দেখতে পারতাম, জেহাদের ময়দানে যদি তুমি আমার চোখের সামনে পড়তা, আমি বাবা বলে তোমাকে ছাড় দিতাম না, রসুলের দুশ্মন বলে আমি তোমাকে কচু কাটা করতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমানরা ধরে না, আল্লাহ ধরে না।
মুসলমানরা ধরে না, আল্লাহ ধরে না।
আল্লাহ মুসলমানদেরকে আগেই ধরতে বলে নাই, মুসলমানদেরকে মারতে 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 পিছনে দেওয়াল পড়ে গেছে।
আল্লাহ মুসলমানদেরকে আগে ধরতে বলে নাই। মুসলমানদেরকে মারতে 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 পিছনে দেওয়াল পড়ে গেছে, এখন ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো উপায়।
এখন ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো উপায়। আমার ভাইরা, কালিমা পড়বে যারা, মুসলমান হবে যারা, তাদের সর্বপ্রথম দায়িত্ব হলো কার কোরআনকে মেনে নেওয়া।
আমার ভাইয়েরা, কালিমা পড়বে যারা, মুসলমান হবে যারা, তাদের সর্বপ্রথম দায়িত্ব হলো কার কোরআনকে মেনে নেওয়া।
কথা বলেন।
কথা বলেন।
আর আল্লাহর কোরআনকে মেনে নিলে কার বন্ধু হওয়া যায়?
আর আল্লাহর কোরআনকে মেনে নিলে কার বন্ধু হওয়া যায়?
আল্লাহর বন্ধু হওয়া যায়।
আল্লাহর বন্ধু হওয়া যায়।
এবার আসেন, এক নাম্বার কালিমা গেল, দুই নাম্বার হচ্ছে নামাজ।
এবার আসেন, এক নম্বর কালিমা গেল, দুই নম্বর হচ্ছে নামাজ।
দুই নাম্বারে কি?
দুই নম্বরে কি?
জোরে বলেন।
জোরে বলেন।
আচ্ছা বলেন তো দেখি, নামাজ পড়া কি?
আচ্ছা বলেন তো দেখি, নামাজ পড়া কি?
জোরে বলেন।
জোরে বলেন।
হ্যাঁ, গরজ।
হ্যাঁ, গরজ।
ভালো করে কন, ফরজ না গরজ?
ভালো করে কন, ফরজ না গরজ?
মনে হয় আল্লাহর গরজ পড়ে গেছে, এই জন্য মুসলমান নামাজে পড়ে না।
মনে হয় আল্লাহর গরজ পড়ে গেছে, এই জন্য মুসলমান নামাজই পড়ে না।
এমন পার্টি আছে না নাই?
এমন পার্টি আছে না নাই?
আমার ভাইয়েরা, আমি বলতে চাই, তাহলে মুসলমান কালিমা পড়ে মুসলমান হবে যারা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা।
আমার ভাইয়েরা, আমি বলতে চাই, তাহলে মুসলমান কালিমা পড়ে মুসলমান হবে যারা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আমাদের ঘরে ঘরে আছে না নাই?
বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আমাদের ঘরে ঘরে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এবার আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে।
এবার আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে।
কোন ব্যক্তি যদি ফজরের আগে যদি কালিমা পড়ে মুসলমান হয়, তার উপরে ফজরের নামাজ পড়া কি?
কোন ব্যক্তি যদি ফজরের আগে যদি কালিমা পড়ে মুসলমান হয়, তার উপরে ফজরের নামাজ পড়া কি?
জোরে বলেন।
জোরে বলেন।
কোন ব্যক্তি যদি জোহরের নামাজের আগে মুসলমান হয়, তার উপরে জোহরের নামাজ পড়া ফরজ।
কোন ব্যক্তি যদি জোহরের নামাজের আগে মুসলমান হয়, তার উপরে জোহরের নামাজ পড়া ফরজ।
কোন মানুষ যদি আসরের নামাজের আগে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তার উপরে আসরের নামাজ পড়া ফরজ।
কোন মানুষ যদি আসরের নামাজের আগে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তার উপরে আসরের নামাজ পড়া ফরজ।
যে ব্যক্তি মাগরিবের আগে হবে, মাগরিবের নামাজ পড়া ফরজ।
যে ব্যক্তি মাগরিবের আগে হবে, মাগরিবের নামাজ পড়া ফরজ।
তার মানে কালিমা পড়ে মুসলমান যদি হতে চায়, তার উপরে নামাজ পড়া বলেন তো ফরজ না গরজ?
তারপরে কালিমা পড়ে মুসলমান যদি হতে চায়, তার উপরে নামাজ পড়া বলেন তো ফরজ না ফরজ?
আমার ভাইয়েরা, আজকে মসজিদগুলি চাকচিক্য, আজকে মসজিদগুলি চকচকা দেখা যায়, আজকে মসজিদগুলি দেখতে ভালো দেখা যায়, কিন্তু মসজিদের মধ্যে নামাজি খুঁজে পাওয়া যায় না, নামাজি ভালো পাওয়া যায় না।
আমার ভাইয়েরা, আজকে মসজিদগুলি চাকচিক্য, আজকে মসজিদগুলি চকচকা দেখা যায়, আজকে মসজিদগুলি দেখতে ভালো দেখা যায়, কিন্তু মসজিদের মধ্যে নামাজ খুঁজে পাওয়া যায় না, নামাজি ভালো পাওয়া যায় না।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমি এখান থেকে ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই।
আমার ভাইয়েরা, আমি এখান থেকে ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই।
আল্লাহর নবীর পিছনে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করেছেন, আল্লাহর নবীর পিছনে জিহাদের ময়দানে গিয়েছেন।
আল্লাহর নবীর পিছনে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করেছেন, আল্লাহর নবীর পিছনে জিহাদের ময়দানে গিয়েছেন।
কিন্তু আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবীর কাছে একদিন বিচার দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী তালহা প্রত্যেকদিন নামাজ পড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি রাসূল যখন ডান পাশে আর বাম পাশে সালাম ফিরিয়ে দেন, এই তালহা দৌড় দিয়ে বাড়ির দিকে চলে যায়।
কিন্তু আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবীর কাছে একদিন বিচার দিয়ে দিলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী তালহা প্রত্যেক দিন নামাজ পড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি রাসূল যখন ডান পাশে আর বাম পাশে সালাম ফিরিয়ে দেন, এই তালহা দৌড় দিয়ে বাড়ির দিকে চলে যায়।
তালহা আপনার জবান থেকে কালিমার কথাগুলি, কোরআনের কথাগুলি শ্রবণ করে না।
তালহা আপনার জবান থেকে কালিমার কথাগুলি, কোরআনের কথাগুলি শ্রবণ করে না।
এই তালহার বাড়ির এত মহব্বত কেন?
এই তালহার বাড়ির এত মহব্বত কেন?
তালহার কি হয়েছে?
তালহার কি হয়েছে?
তালহার এত কেন বাড়ির দিকের মহব্বত?
তালহার এত কেন বাড়ির দিকের মহব্বত?
আমরা আপনার কাছে নালিশ দিলাম, আপনি তালহাকে একটু ধরেন।
আমরা আপনার কাছে নালিশ দিলাম, আপনি তালহাকে একটু ধরেন।
আল্লাহর নবী এই কথা শোনার পরে সাহাবা ইকরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা একটু আজকে ধৈর্য ধরো, আগামী কালকে পর্যন্ত দেখি আমার এই তালহা কি করে।
আল্লাহর নবী এই কথা শোনার পরে সাহাবা ইকরামেরা ডাক দিয়ে, সাহাবা ইকরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা একটু আজকে ধৈর্য ধরো, আগামী কালকে পর্যন্ত দেখি আমার এই তালহা কি করে।
লক্ষ্য করে দেখে পরের দিন ফজরের নামাজের সালাম ফিরানো শেষ হয়ে গেল।
লক্ষ্য করে দেখে পরের দিন ফজরের নামাজের সালাম ফেরানো শেষ হয়ে গেল।
যখন তালহা উঠে বাড়ির দিকে দৌড় মারলেন, তখন সাহাবা ইকরামেরা আবার নালিশ দিয়ে দিলেন।
যখন তালহা উঠে বাড়ির দিকে দৌড় মারলেন, তখন সাহাবা ইকরামেরা আবার নালিশ দিয়ে দিলেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার আল্লাহর নবী নামাজ শেষ করার পরে আলোচনা শেষ করে সমস্ত সাহাবা ইকরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, চলো চলো তালহার বাড়ির দিকে যাই, তালহার কেন এত বাড়ির দিকে মহব্বত?
এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার আল্লাহর নবী নামাজ শেষ করার পরে আলোচনা শেষ করে সমস্ত সাহাবা ইকরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, চলো চলো তালহার বাড়ির দিকে যাই, তালহার কেন এত বাড়ির দিকে মহব্বত।
এবার আল্লাহর নবীর সাথে সমস্ত সাহাবা ইকরামেরা তালহার বাড়ির দরজায় যখন চলে গেলেন, তালহার বাড়িতে যাওয়ার পরে তালহার বাড়ির দরজার গেটে দাঁড়ায় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা, ও তালহা, বাড়িতে আসনি?
এবার আল্লাহর নবীর সাথে সমস্ত সাহাবা ইকরামেরা তালহার বাড়ির দরজায় যখন চলে গেলেন, তালহার বাড়িতে যাওয়ার পরে তালহার বাড়ির দরজার গেটে দাঁড়ায় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা, ও তালহা, বাড়িতে আসুনি।
তালহার জবান থেকে কোনো আওয়াজ আসে না।
তালহার জবান থেকে কোনো আওয়াজ আসে না।
আল্লাহর নবী আবার কিছুক্ষণ পরে ডাকলেন, তারপরেও আওয়াজ আসে না।
আল্লাহর নবী আবার কিছুক্ষণ পরে ডাকলেন, তারপরেও আওয়াজ আসে না।
কিছুক্ষণ পরে আবার ডাকলেন, তারপরেও আওয়াজ নাই।
কিছুক্ষণ পরে আবার ডাকলেন, তারপরেও আওয়াজ নাই।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তো দেখি, এই সাহাবী নরম না গরম?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তো দেখি সাহাবী নরম না গরম?
জোরে বলেন।
জোরে বলেন।
গরম সাহাবী, পায়ের রক্ত যেন মাথায় উঠে যায়।
গরম সাহাবী, পায়ের রক্ত যেন মাথায় উঠে যায়।
ডাক দিয়ে বলে, তালহা নাকি বেয়াদব, এত বেয়াদব হয়ে গিয়েছে নাকি?
ডাক দিয়ে বলে, তালহা নাকি বেয়াদব, এত বেয়াদব হয়ে গিয়েছে নাকি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর রে, আগেই কাউকে বেয়াদব বলে ঘোষণা করো না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর রে, আগে কাউকে বেয়াদব বলে ঘোষণা করো না।
এই কথা বলার পরে তালহার শরীরে যেন, এবার ওমরের শরীরে যেন আগুন জ্বলা শুরু হয়ে গেল।
এই কথা বলার পরে তালহার শরীরে যেন, এবার ওমরের শরীরে যেন আগুন জ্বলা শুরু হয়ে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশেপাশে লক্ষ্য করে দেখে তালহার বাড়ির কিসে এত কিসের মহব্বত, বাড়ির ভিতরে কি আছে?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশেপাশে লক্ষ্য করে দেখে তালহার বাড়ির কিসে এত কিসের মহব্বত, বাড়ির ভিতরে কি আছে?
লক্ষ্য করে দেখে তালহার বাড়ির ভিতরে একটি ভাঙ্গা দিয়ে দেখা যায় তালহার দুধের শিশু ছোট্ট বাচ্চাকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে একটি খুঁটির সাথে বেঁধে রেখেছে।
লক্ষ্য করে দেখে তালহার বাড়ির ভিতরে একটি ভাঙ্গা দিয়ে দেখা যায় তালহার দুধের শিশু ছোট্ট বাচ্চাকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে একটি খুঁটির সাথে বেঁধে রেখেছে।
ওমরের এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ওমর ফারুক চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন, আল্লাহ, তালহা এত নিষ্ঠুর, ছোট্ট বাচ্চাকে বেঁধে রেখেছে।
ওমরের এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ওমর ফারুক চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন, আল্লাহ, তালহা এত নিষ্ঠুর, ছোট্ট বাচ্চাকে বেঁধে রেখেছে।
ওগো আল্লাহ, ছোট্ট বাচ্চাটা কি দোষ করেছে?
ওগো আল্লাহ, ছোট্ট বাচ্চাটা কি দোষ করেছে?
এই কথা বলতে বলতে এবার যখন নবীর কাছে আসে, হঠাৎ করে তালহা দরজা খুলে দিলেন।
এই কথা বলতে বলতে এবার যখন নবীর কাছে আসে, হঠাৎ করে তালহা দরজা খুলে দিলেন।
দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তালহা রে, তোমার ঘরের দরজা খুলতে কেন দেরি হয়ে গেল?
দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমার ঘরের দরজা খুলতে কেন দেরি হয়ে গেল?
এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছেন, আমাকে মাফ করে দেন।
এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছেন, আমাকে মাফ করে দেন।
এবার নবী ডাক দিয়া বলেন, তোমার বিরুদ্ধে সাহাবীরা একটি অভিযোগ করেছে, কিন্তু আসার পরে আমার কাছে আরো একটি অভিযোগ হয়ে গেল।
এবার নবী ডাক দিয়া বলেন, তোমার বিরুদ্ধে সাহাবীরা একটি অভিযোগ করেছে, কিন্তু আসার পরে আমার কাছে আরো একটি অভিযোগ হয়ে গেল।
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমারও তালহার বিরুদ্ধে একটি অভিযোগ আছে।
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমারও তালহার বিরুদ্ধে একটি অভিযোগ আছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলতেছেন, তালহা, তোমার কিসের মহব্বত, কি হয়েছে, কেন তুমি নামাজের সালাম ফিরাইয়া সঙ্গে সঙ্গে বাড়ির দিকে ফিরে আসো, কেন দেরি করো না?
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলতেছেন, তালহা, তোমার কিসের মহব্বত, কি হয়েছে, কেন তুমি নামাজের সালাম ফিরাইয়া সঙ্গে সঙ্গে বাড়ির দিকে ফিরে আসো, কেন দেরি করো না?
এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো নবীজি, আমার বাড়িতে আমার স্ত্রী আছে, সন্তান আছে, আমি আছি, তিনজন মানুষ মিলে মাত্র একটি পোশাক, আর একটি পোশাক আমার ঘরের মধ্যে নাই।
এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বাড়িতে আমার স্ত্রী আছে, সন্তান আছে, আমি আছি, তিনজন মানুষ মিলে মাত্র একটি পোশাক, আর একটি পোশাক আমার ঘরের মধ্যে।
আমি তালহা বিবির কাছ থেকে পোশাকটা খুলে নিয়ে আমি গায়ে দেই, আর বিবিকে গর্তের ভিতরে ঢুকাইয়া দেই।
আমি তালহা বিবির কাছ থেকে পোশাকটা খুলে নিয়ে আমি গায়ে দেই, আর বিবিকে গর্তের ভিতরে ঢুকাইয়া দেই।
এই পোশাক গায়ে দিয়ে আমি আপনার পিছনে নামাজ পড়ার জন্য চলে যাই।
এই পোশাক গায়ে দিয়ে আমি আপনার পিছনে নামাজ পড়ার জন্য চলে যাই।
আমি নামাজ পড়ে সালাম ফিরাইয়া সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে চলে আসি।
আমি নামাজ পড়ে সালাম ফিরাইয়া সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে চলে আসি।
আসার পরে পোশাকটা খুলে আমার বিবির কাছে দিয়ে দেই, আর আমি গর্তের ভিতরে ঢুকে যাই।
আসার পরে পোশাকটা খুলে আমার বিবির কাছে দিয়ে দেই, আর আমি গর্তের ভিতরে ঢুকে যাই।
আমার বিবি এই পোশাকটা গায়ে দিয়ে আল্লাহর হুকুম সালাত কায়েম করে।
আমার বিবি এই পোশাকটা গায়ে দিয়ে আল্লাহর হুকুম সালাত কায়েম করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
এজন্য আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই জন্য আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর নবী বলেন, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ পড়বে না যারা জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না তারা।
আল্লাহর নবী বলেন, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ পড়বে না যারা জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ পড়ে এসে গর্তের মধ্যে ঢুকে আমার পোশাকটা খুলে আমার বিবির কাছে দিয়েছি, বিবি নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, এবার তালহা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ পড়ে এসে গর্তের মধ্যে ঢুকে আমার পোশাকটা খুলে আমার বিবির কাছে দিয়েছি, বিবি নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে।
এমন তো সময় আপনি এসে গেটের কাছে ডাক দিয়েছেন।
এমন তো সময় আপনি এসে গেটের কাছে ডাক দিয়েছেন।
আমি এই অবস্থায়, উলঙ্গ অবস্থায় কিভাবে আপনার সামনে দাঁড়িয়ে যাব?
আমি এই অবস্থায়, উলঙ্গ অবস্থায় কিভাবে আপনার সামনে দাঁড়িয়ে যাব?
ওগো নবীজি, দ্বিতীয় যখন ডাক দেন, আমার বিবির নামাজ শেষ হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে হাত তুলেছে, আমার বিবিকে আমি নামাজের ডিস্টার্বও দিতে পারি না।
ওগো নবীজি, দ্বিতীয় যখন ডাক দেন, আমার বিবির নামাজ শেষ হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে হাত তুলেছে, আমার বিবিকে আমি নামাজের ডিস্টার্ব দিতে পারি না, আমি তালহা, আপনি রসুলের সামনেও আমি তালহা আসতে পারি না।
আমি তালহা আপনি রসুলের সামনেও আমি তালহা আসতে পারি না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীর দুই চোখ বয়ে বয়ে পানি পড়ে, দাড়ি মোবারকগুলি ভিজে যাচ্ছে, আর টপ টপ করে জামার মধ্যে পানিগুলি পড়ে যাচ্ছে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীর দুই চোখ বয়ে বয়ে পানি পড়ে, দাড়ি মোবারকগুলি ভিজে যাচ্ছে, আর টপ টপ করে জামার মধ্যে পানিগুলি পড়ে যাচ্ছে।
আরো দুইটি অভিযোগ তালহার বিরুদ্ধে আছে, কথা বলেন ঠিক কিনা?
আর দুইটি অভিযোগ তালহার বিরুদ্ধে আছে, কথা বলেন ঠিক কিনা?
এবার ডাক দিয়ে বলেন, তোমার দুইটি অভিযোগের উত্তর আমি পেলাম।
এবার ডাক দিয়ে বলেন, তোমার দুইটি অভিযোগের উত্তর আমি পেলাম।
এক নাম্বার, তোমার জামা নাই, এই জন্য তাড়াতাড়ি চলে আসো।
এক নাম্বার, তোমার জামা নাই, এই জন্য তাড়াতাড়ি চলে আসো।
দ্বিতীয় নাম্বার, দরজা খুলতে এই জন্য দেরি হয়েছে।
দ্বিতীয় নাম্বার, দরজা খুলতে দেরি হয়েছে।
তৃতীয় নাম্বার, তোমার বিরুদ্ধে একটি অভিযোগ ওমর করেছে।
তৃতীয় নাম্বার, তোমার বিরুদ্ধে একটি অভিযোগ ওমর করেছে।
কি অভিযোগ?
কি অভিযোগ?
তোমার বাড়ির ভিতরে ছোট্ট বাচ্চাটাকে কেন বেঁধে রেখেছো?
তোমার বাড়ির ভিতরে ছোট্ট বাচ্চাটাকে কেন বেঁধে রেখেছো?
এইটার জবাব তোমাকে দিতে হবে।
এইটার জবাব তোমাকে দিতে হবে।
আমার ভাইয়েরা, তালহা জবাব দিবে আর আল্লাহর নবী শুনবে।
আমার ভাইয়েরা তালহা জবাব দিবে আর আল্লাহর নবী শুনবে।
আপনাদেরও বলেন তো দেখি, তৃতীয় নাম্বার জবাবটা শোনার দরকার আছে না নাই?
আপনাদেরও বলেন তো দেখি, তৃতীয় নাম্বার জবাবটা শোনার দরকার আছে না নাই?